অনুরাগের ছোঁয়ার সূর্যদীপা আমাদের সবার কাছে একটি ইমোশনের নাম। কত রাগ, কত ভালোবাসা, কত স্মৃতি জড়িয়ে আছে সূর্য আর দীপার সাথে। সূর্য আর দীপা একসাথে আমাদেরকে উপহার দিয়েছে অনেক সুন্দর সুন্দর ভালোবাসার মুহূর্ত। সূর্য আর দীপা আমাদেরকে দেখিয়েছে, যতই ভুল বোঝাবুঝি হোক, যত রাগ হোক, যত অভিমান হোক, ভালোবাসা সেটা শুধু একজনের জন্য। বছরের পর বছর আলাদা থেকেও কিভাবে শুধু একজনকে ভালোবাসা যায়, সূর্য আর দীপা আমাদেরকে শিখিয়েছে কিভাবে বারবার আপনজনদের ক্ষমা করে দিতে হয়। দীপা আমাদেরকে দেখিয়েছে কিভাবে নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসতে হয়, ভালোবাসার মানুষের জন্য কিভাবে নিজের সবটা দিয়ে লড়াই করতে হয়। এত তাড়াতাড়ি সূর্য আর দীপার ভালোবাসা স্মৃতি হয়ে যাবে আসলেই ভাবা যায় না, মানাও যায় না। সূর্য আর দীপার ভালোবাসার প্রতিটা মুহূর্ত অনুরাগের ছোঁয়ার প্রতিটা দর্শকের মন ছুঁয়ে গেছে। সূর্যকে ছাড়া অনুরাগের ছোঁয়া আসলেই কি দেখতে আগের মতো ভালো লাগবে? দীপা হয়ে গেল সুদীপা, ঠিক একইভাবে সূর্যকেও তো আনা যেত। তাহলে আমরা আবার দেখতে পেতাম সূর্য আর দীপারে মিষ্টি ভালোবাসা, মিষ্টি ঝগড়া। সূর্য আর দীপার ভালোবাসার মুহূর্ত অনুরাগের ছোঁয়ার প্রতিটা দর্শক অনেক বেশি অনেক বেশি মিস করবে। তাও দেখা যাক সুদীপা আর আদিত্য আমাদেরকে কী রকম মোমেন্ট উপহার দিতে পারে। অনুরাগের ছোঁয়ার প্রতিটা দর্শক সূর্যকে চাই দীপার সাথে। দেখা যাক।